আসসালামু আলাইকুম, আদাব। 2025-এ পাওয়ার প্যাকড বলিউড কামব্যাক হচ্ছে। আজকে আমি দেখেছি হচ্ছে ট্রেলার বা টিজার বলতে পারেন, ধুরন্ধর ছবির teaser and trailer. Sanjay Dutt আছেন, arjun rampal, আর মাধবন, akshay khanna এবং they are totally unrecognisable. One of the most powerful আমার কাছে মনে হয়েছে ট্রেলারটা বা টিজার ট্রেলার যেটাই বলেন, সেটা হচ্ছে ধুরন্ধর ছবির ট্রেলার। এখানে সবচেয়ে বড় সারপ্রাইজ ছিল হচ্ছে Ranveer Singh, এবং আমি ওনাকে দেখার পর পুরাই আশ্চর্য হয়ে গেছি, কারণ আমার কাছে অনেকটাই বাজিরাও মস্তানির মতো ভিলেনের মতো লেগেছে। কিন্তু aditya dhar হচ্ছেন এই ছবির ডিরেক্টর প্রডিউসার, সোললি একবারে টোটালি প্রডিউসার হিসেবে কাজ করতেছে এবং ডিরেক্টর হিসেবে কাজ করতেছে। যদি আমি টিজার ট্রেলারটাকে ব্রেকডাউন করি তাহলে আমি বলবো যে আসলে অন্যরকম একটা ট্রেলার আমার কাছে মনে হচ্ছে, এসপিওনাজ এবং থ্রিলারের একটা অ্যাকশন থ্রিলার বলা চলে, অসম্ভব একটা অন্যরকম মিক্স আছে। এবং এটা একটা সত্য ঘটনার উপরই মানে মেকিং করা হয়েছে যা বুঝতেছি আমি। Ranveer Singh আসলে পুরো অন্যরকম একবারে ধাপ, মানে আমার কাছে বিফড আপ মনে হয়েছে এবং লোকেশন বলেন সব কিছুই বলেন টোটালি আলাদা লেগেছে। যদিও লুকটা বাজিরাও মাস্তানির একটু কাছাকাছি মনে হয়েছে, পদ্মাবতের, সরি বাজিরাও না, পদ্মাবতের ভিলেনের মতোই লেগেছে, লম্বা লম্বা চুল, কিন্তু একটু অন্যরকম লেগেছে। পাকিস্তানের উপর একটা এসপিওনাজ থ্রিলারের উপর করা হয়েছে এবং উরির পর প্রায় 6 বছর পরে aditya dhar বিশাল একটা রিসার্চ করে তারপরে এই ছবিটা বের করেছে। তো পুরো ট্রেইলার আর টিজার জুড়ে যা বুঝতে পারলাম যে এখানে Ranveer Singh এবং গ্যাংস্টারদের উপর একটা অসম্ভব একটা মানে ক্ল্যাশ টাইপের কোনো মুভি হচ্ছে। এখানে sanjay dutt, arjun rampal, akshay khanna কে আসলেই আমি চিনতে পারি নাই। মিউজিক নিয়ে আমি এখনো কিছু বলতে পারছি না, যেহেতু এটা টিজার ট্রেইলারে হয়েছে এবং পুরো ট্রেলার জুড়ে এক একজনের যে এক্সপ্রেশন এবং অ্যাক্টিং পারসোনা যা দেখানো হয়েছে, এটা আমার কাছে মনে হয়েছে ভাই টোটালি আলাদা। সঞ্জয় দত্তকে একটু অন্যরকম লাগতেছে বিয়ার্ড লুকে, আর মাধবনকে তো চিনাই যায় না। মেকআপ আর্টিস্টকে আমি 5000 মার্ক দিয়ে দিলাম 100-র মধ্যে। এবং akshay khanna ও অন্যরকম লাগতেছে। এবং সবচেয়ে আনরেকগনাইজেবল ছিল ভাই arjun rampal। মানে এই ব্যাটাকে দেখে তো আমি বুঝতেই পারি নাই যে ভাই এটা যে arjun rampal, অদ্ভুত লাগছে। কাস্ট অ্যান্ড ক্রু এর মধ্যে আরও কিছু এডিশন আছে, আমার কাছে এটা মনে হয়েছে একটু কি বলে ইমব্যালেন্সড পেয়ার। যাই হোক, ফিমেল লিড যিনি আছেন, এখন আশা করি সেখানেই হবে। এবং সবচেয়ে বড় ডায়লগগুলো হচ্ছে ঘায়াল হুঁ ইসলিয়ে ঘাতাক হুঁ। এই যে হাস্কিনেসটা আছে তার ভয়েসের মধ্যে এবং অ্যাগ্রেশনটা আছে, খুবই সুন্দর করে পোর্ট্রে করা হয়েছে। এবং Ranveer Singh আসলেই এতগুলো ফ্লপ খাওয়ার পরে মনে হয় আশা করি 2025-এ ব্যাক করবে। aditya dhar খুব ঠান্ডা মাথায় আসলে ছবি করেন এবং এত বছর গ্যাপ নিয়ে উড়ির 350-400 কোটি রুপি কামানোর পরে যে এত বছর গ্যাপ নিয়ে ঠান্ডা মাথায় আগাচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। প্রত্যেকটা সিন এবং ফ্রেম ছিল অ্যাকশনে ভরপুর এবং অন্যরকম অ্যাকশন, একটা ওয়ারজোন টাইপের একটা ট্রেলার ছিল। আমার কাছে ভালো লেগেছে। Let's see for the best, সামনে কি হয়। এই ছবিটাতে বেনজির ভুট্টোর ছবি দেখা যাচ্ছে এবং আমাদের লিডকেও দেখা যাচ্ছে। So let's hope for the best. এবং রণবীর সিংকে আমি আসলে কনগ্রাচুলেট করবো যে কারণ এইবার আশা করি মনে হয় ওনার স্ক্রিপ্টটা ভালো চুজ করছে। sanjay dutt, akshay khanna যেসব পাইভোটাল ক্যারেক্টারে আছে তাদের ক্যারেক্টারে কিছুই বোঝা যায় নাই। যা বুঝতে পারছি হচ্ছে এটা টোটালি হচ্ছে একটা গ্যাংস্টার মুভি এবং অ্যাকশন থ্রিলার মুভি। আর এখানে স্পাই হিসাবে মনে হয় রণবীর সিংই থাকবে লাস্টে। So let's hope for the best. Music পুরো ট্রেলারের মধ্যে যে র্যাপ সংটা দিয়েছে আমার কাছে খুবই ভালো লেগেছে। Overall it's a pumpy action featured এবং Ranveer Singh based power pack based একটা ট্রেলার ছিল। So I hope you like the trailer review. Thank you for subscribing. আসসালামু আলাইকুম, আদাব।